আলহামদুলিল্লাহ, সবার জন্য সুখবর যারা খামারি আছেন। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো আজকে পুরো বাংলাদেশে মোটামুটি রেডি মুরগির রেট বেড়েছে, সোনালী মুরগির রেটও মোটামুটি বাড়তে শুরু করেছে। আপনাদের এলাকায় খোঁজখবর নিয়ে মুরগি বিক্রি করে দিতে পারেন, আমার কথা হচ্ছে এটা। আর বাকিটা আপনার ইচ্ছা, আপনি যদি বিক্রি করেন তো বিক্রি করতে পারেন। আর আপনার মুরগি বিক্রি করলে আমার লাভ লস নাই। আর আমরা যে রেটগুলো এখন দিয়ে দিব এই রেটটা আমরা বানাইও না, আমরা তৈরিও করি না। এই রেটটা হচ্ছে পুরো বাংলাদেশে যে রেটটা চলে এই রেটের আমরা আইডিয়া দিয়ে দিই। তো আজকে পুরো বাংলাদেশে মোটামুটি ব্রয়লারটা একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা চলতেছে, কিছু কিছু এলাকায় পঁয়তাল্লিশ টাকাও কেনা বেচা হচ্ছে, পঁয়ত্রিশ টাকাও কেনা বেচা হচ্ছে। আজকে হচ্ছে পনেরো August দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে শেষবারের মতো আমাদের আপডেট দিয়ে দিব, আর সন্ধ্যাবেলা যদি বাড়াই কমে সন্ধ্যার আপডেট সন্ধ্যায় দিয়ে দিব। আমরা আজকে সকাল থেকে আমাদের এই সাইডে কারেন্ট ইন্টারনেট ছিল না, এই কারণে রেসপন্স করতে পারি নাই। তো আজকে মোটামুটি পিক আপ রেট চলতেছে একশত আটচল্লিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশ টাকা চলতেছে ব্রয়লারের পিক আপ রেট। এবং লোকালি ব্রয়লার আজকে কেনা বেচা হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, এবং সোনালি চলতেছে দুশো দশ থেকে দুশো বিশ টাকা, এবং কিছু কিছু এলাকায় আজকে সকাল থেকে সোনালি দুশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকাও কেনা বেচা হয়েছে। তো এটা দুশো তিরিশ টাকাও কেনা বেচা হয়েছে। তো সকাল থেকে কিছু অভিযান চলছে, অভিযানের কারণে দুইশো তিরিশ চল্লিশ টাকা এসে এখনও কেনা বেচা হচ্ছে। তো আপনার এলাকায় খোঁজখবর নিয়ে মুরগি সেল করে দিতে পারেন। এবং কালার বারটা দুইশো সত্তর, পঁচাত্তর, আশি, কেউ কেউ দুইশো কেনা বেচা করতেছে রেডি কালার বার যেটা। এবং রেডি ব্রাউন ককটা আজকে কেনা বেচা হচ্ছে দুশো টাকা পর্যন্ত, সর্বনিম্ন একশো আশি নব্বই এরকম রেটেও কেনা বেচা হচ্ছে। এবং আরও কিছু রেট আমরা জানাই দিব। ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিছু কিছু অঞ্চলে কেনা বেচা হচ্ছে, যতটুকু নিউজ আপডেট আমাদের কাছে আসছে। এবং ঢাকায় আজকে রেডি ব্রয়লারটা একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এখন পর্যন্ত অভিযানের কারণে একশো তিরিশ, চল্লিশ, পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সোনালিটা তো বললামই, সকালবেলা দুশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা, দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এখন পর্যন্ত দুশো বিশ তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খবর নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে। টাইগারটা দুইশো দুইশো দশ থেকে দুইশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং এটা বাড়ার সম্ভাবনা আছে, বাকিটা দেখা যাক কি হয়। এবং বনরাজটাও দুশো থেকে দুইশো পাঁচ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কালার বারটাও দুশো থেকে দুশো পাঁচ টাকা কেনা বেচা হচ্ছে। রেডি সেসও কেনা বেচা হচ্ছে দুশো থেকে দুশো পাঁচ টাকা দশ টাকা, এবং বনরাজটাও দুশো টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন ককটা বললাম একশো আশি থেকে দুশো টাকা কেনা বেচা হচ্ছে, এবং ব্রাউন লেয়ারটা দুশো ষাট থেকে দুশো আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং অনেকে আমাদেরকে কল দেন লেয়ার ফুল এডের জন্য, মানে যারা বাচ্চা নেন লেয়ার তাদের তারা তো নিচ্ছেন, যারা লেয়ার ফুল এডের জন্য ফোন দেন ফুল এড দেওয়া যাবে। এটা হচ্ছে তিনশো থেকে শুরু করে সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো পর্যন্ত লেয়ার ফুল এডের দাম থাকে। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ফুল পেমেন্টে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হয় এবং ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশে শর্ত সাপেক্ষে ডেলিভারি করা হয়। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো পুরো বাংলাদেশের এখন গড় রেটটা আমরা জানাই দিব। আপনার এলাকার সাথে এই রেটগুলো নাও মিলতে পারে, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। আমরা যে রেট দিচ্ছি এই রেটে আপনাকে বিক্রি করতে হবে, ব্যাপারটা এমন না। আপনি মুরগি বিক্রি করলে লাভ লস করলে আমাদের কোনো লাভ লস নাই, লাভ লস আপনারই। তো সেক্ষেত্রে যাচাই বাছাই করে বিক্রি করবেন। আপনার এলাকায় কত টাকা চলতেছে আপনি আমাদেরকে কমেন্ট করে জানাই দিবেন। এবং ঢাকায় আজকে ব্রয়লার একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে এবং সোনালিটা দুশত তিরিশ থেকে বিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সর্বোচ্চ সোনালি কেনা বেচা হচ্ছে দুশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এটা অভিযানের কারণে একটু কমে গেছে। এবং গাজীপুরে ব্রয়লার কেনা বেচা হয়েছে একশো তিরিশ থেকে চল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় পঞ্চাশ টাকা কেনা বেচা হয়েছে, দুই একটি জায়গায় তেতাল্লিশ পঁয়তাল্লিশ এরকমও কেনা বেচা হয়েছে। এবং সোনালি মুরগিটা দুইশো তিরিশ থেকে বিশ টাকার মধ্যেই কেনা বেচা হয়েছে। এবং আপনার গাজীপুরে যারা আছেন তারা জানাবেন কত করে কেনা বেচা হচ্ছে। এবং চট্টগ্রাম, চট্টগ্রামে আজকে ব্রয়লারটা একশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে, সোনালিটা দুইশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত তিরিশ টাকা। বরিশাল, বরিশাল আজকে ব্রয়লার মুরগিটা একশো পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা দুইশত পঁয়ত্রিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ পার কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত বিয়াল্লিশ টাকা থেকে বত্রিশ টাকা, কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশে কেনা বেচা হচ্ছে। সোনালিটা কেনা বেচা হচ্ছে দুইশত তিরিশ টাকা। সিলেট ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে দুইশত তিরিশ টাকার মধ্যে। রংপুর ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে একশত আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে দুশত পঁচিশ থেকে তিরিশ টাকা বত্রিশ টাকা। সকালের দিকে কিন্তু বাড়তি ছিল, এখন কোন রেটগুলো কোন জায়গায় যাচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। বগুড়া ব্রয়লার মুরগিটা একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগিটা দুশত তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল ব্রয়লার পার কেজি একশো আটত্রিশ টাকা এবং সোনালী মুরগি দুইশত বিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ আজকে ব্রয়লার পার কেজি একশো তিরিশ টাকা এবং সোনালী মুরগি দুইশত তিরিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। নরসিংদী ব্রয়লার পার কেজি একশত পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি পার কেজি দুইশত তিরিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ ব্রয়লার পার কেজি একশত পঁয়তাল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশ টাকাও কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগিটা দুইশত তিরিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। ফরিদপুর ব্রয়লার পার কেজি একশত পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি দুইশত পঁচিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এখন কি অবস্থায় আছে কমেন্ট করবেন। এবং broiler Pabna, Pabna broiler per KG একশত তিরিশ টাকা, সোনালী মুরগি দুইশত বিশ টাকা তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নোয়াখালী, নোয়াখালীতে আজকে ব্রয়লার পার কেজি একশো পঁয়তাল্লিশ টাকা তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা দুইশত তিরিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। যশোর, যশোরে আজকে ব্রয়লার পার কেজি কেনা বেচা হচ্ছে একশত চল্লিশ টাকা এবং সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে দুশো তিরিশ টাকা পর্যন্ত। চুয়াডাঙ্গা ব্রয়লার পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে দুইশত তিরিশ। এবং চাঁদপুর, চাঁদপুরে আজকে ব্রয়লার মুরগিটা একশো চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা দুশত বিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। কুমিল্লা ব্রয়লার পার কেজি একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে দুশত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। ফেনী, ফেনীতে আজকে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে দুশো বিশ থেকে তিরিশ টাকার মধ্যেই। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগিটা একশো আটচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় পঁয়তাল্লিশও কেনা বেচা হচ্ছে, চল্লিশও কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা পার কেজি দুশত বিশ থেকে তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। কক্সবাজার ব্রয়লার পার কেজি একশো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এবং সোনালী মুরগিটা দুইশত চল্লিশ পঞ্চাশ সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেট। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে চ্যানেলটিতে কমেন্ট করবেন আপনার এলাকায় কত টাকা চলতেছে। ধন্যবাদ সবাইকে।